হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি দিন, আরেকটি সকাল, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনারা ব্লগে কিছু নতুন মেহমান দেখতে পারবেন। এখানে আসছে আমার মেজোশালী আর আমার একমাত্র শ্যালকের স্ত্রী, অর্থাৎ আমার ছেলে মেয়ের মামি আর হচ্ছে মেজো খালা আসছে। তো আজকে একটি বিশেষ রান্নার রেসিপি করব। এই রান্নাটি রান্না করবে আমার মেজোশালী আর হচ্ছে আমার ছেলের মামি। এই দুজনের সমন্বয়ে আজকে রান্নাটা করব। তো এই রান্নার ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, এখানে দুইটি দেশি মুরগি নেওয়া হয়েছে।
যে মুরগিগুলো আমি গত রবিবার বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম পালার জন্য, কিন্তু মুরগিগুলো পালতে পারি নাই, একটু অসুস্থতা বোধ করছে, যার ফলে আমি জবাই করে রেখেছিলাম। এখন যেহেতু বাসায় মেহমান আসছে, তাই এই মুরগিগুলো দিয়ে আজকে একটি সুন্দর রান্নার রেসিপি করব, আর পোলাও ভাত পাকাবো, আর হচ্ছে গিয়ে মাসকালার ডাউল। তো আজকে বিশেষ বাবুর্চি, বিশেষ রান্না। তো এই ভিডিওটি আপনারা সকলেই দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
তরকারিটা বসায় তুমি তুলে লইলে এরপর আমি ডাইল কাট
হ্যালো ভিউয়ার্স, আপনারা তো আমাদের রান্না অনেক দেখেছেন। আজকে আমরা সেই শুধু ঢাকা থেকে আগত আর শ্রীপুর থেকে আগত। এটা হচ্ছে আমার মেজো শালিকা আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ের মামি। তো ওনারা দুইজন আজকে রান্না করবে। এখানে দেশি মুরগির মাংস আর পোলাও রান্না করবে আর মাসকালার ডাউল। তো প্রথমে আমরা রান্নাটি করার জন্য বসিয়ে দিলাম চুলার উপর একটি পাতিল। এখন পাতিলটি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
বেচে
তেলটি গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি।
লাল করে বাঁচতে এটা তো দুলা বের করবো, আমরা খালি দিই।
পেঁয়াজটা তেলের সাথে ভেজে নেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা আদা ও রসুন বাটা। এখন আমরা দিয়ে দেব হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দেব গরম মশলা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা মুরগির মাংসটা ঢেলে ঢেলে দেব। নেড়ে চেড়ে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে পুনরায় ঢেকে দেব। ঢাকনাটা খুললে দেখি, পুনরায় একটু নেড়ে চেড়ে দেই। আজকে রান্না যদি মজা না হয় তাইলে দুই বাবু ছিঁড়ে আমার কাছে কোন লাগবে না, আমার ভিউয়ার্সরাই চিন্তাই করে সাইজ করে লাগবে।
না খায় কিবা সাইজ করবো।
আমি খেলে তো ভিউয়ার্স খাইবো। এই যে সুন্দর একটা বাবু, এটা জানি কি হাফসা, তুমি কি পারো?
হাফসা। সালাম।
তুমি একটা ছড়া পারো না? ছড়া বলো তো।
আম পাতা ঝুলা ঝুলা আমার বোঝা পিছর বেজা হলে বুবু সরে দিল আচ্ছা এমন পাগলা গুলো পাগলা গুলা খেপেছে চুটুক চুলে মেরেছে।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
এলা বলো Johnny Johnny
Johnny Johnny
yes
yes papa,
is papa eating chicken no papa tinglai ha ha ha.
eating no telling
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আচ্ছা মনে
মোবাইলের দিকে চাই।
তুমি আমাদের ভিডিও দেখো?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার এই ভিডিওটা তোমার দেখতে পারবা। হ্যাঁ, সবাইকে হাই দিয়ে দাও। আচ্ছা,
মোবাইল।
পেলাম।
এই যে আমাদের বাসায় আরেকজন মেহমান আসছে, ও হচ্ছে ঢাকা থেকে আসছে। তুমি ঢাকা থেকে আসছো না?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার নাম কি?
সাবধানে রয়েছে।
সাফিন ইব্রাহিম সাহেব। ভেরি গুড, সুন্দর নাম। তুমি কি একটা ছড়া বলবা?
হ্যাঁ।
ছড়া পারো?
আলামাই কাঞ্চা আলামালা
হ্যাঁ,
আপনাকে কথা বাকি বলো।
আচ্ছা, তুমি খুব সুন্দর ছড়া বলছো। হ্যাঁ, তো সবাইকে হাই দিয়ে দাও।
বলো হাই।
হাই টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা।
নানি তো এটা যা করবো না।
চুলার আগুন কম।
হুম,
ঢাকনাটা খুলে দেখি মাংসটি কষানো হয়েছে কিনা। এখন আমরা আলুগুলো দিয়ে দেবো একসাথে মাংসের সাথে কষানোর জন্য।
বোতাম লাগাই দে, বোতাম লাগাই দিয়ে
আলু দেওয়ার পর পুনরায় একটু নেড়ে চেড়ে দেই, যেহেতু দেশি মুরগি এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে।
মাংস দিয়ে দিই,
আরেক চুলা বসানো হয়েছে মাসকালার ডাল ইলিশ মাছ দিয়ে রান্না চলছে।
ইলিশ মাছ
এই রান্নাটি খুব খেতে মজাদার হবে। ডাউল শুধু লাড়ার উপর রাখতে হইব, নাহলে তো নিচে লেগে যাবো।
দিতাম না না
তো আমাদের দেশি মুরগি মাংসটি আলু দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য কিছু পানি দিয়ে দেবো। আজকে বাবুর্চির অভাব নাই, এক বাবুর্চি, এক বাবুর্চি, এই জুমা এক বাবুর্চি।
দুলাভাই দেখেন আনি গেছে।
তো ঢাকনাটা খুলে আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দেবো এর ভিতরে।
এটি না।
হুম, দিয়ে দাও। তো আমাদের মুরগি মাংসটি সিদ্ধ হয়ে গেছে এবং তরকারিটি রান্নাও প্রায় শেষ পর্যায়ে আছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা, আমাদের ঘরে বানানো গরম মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
ওদিকে মাংস তরকারি রান্না চলছে, আর আরেক চুলার ভিতরে আমার মাসকলাই ডাল বসিয়েছিলাম, ডালটি নামিয়ে ফেলেছি, ডাল রান্না কমপ্লিট হয়েছে। আর এখানে পোলাও বসানোর জন্য একটি চুলার উপরে বসিয়ে দিলাম একটি বড় সাইজের হাঁড়ি। তো পোলাও বসানোর জন্য এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি পোলাও রান্নার জন্য। এখন দুইটি তেজপাতা দিয়ে দিচ্ছি, চার পাঁচ টুকরো এলাচ দিয়ে দেবো,
ব্যবসা করে
তারপর দিয়ে দেবো আদা ও রসুন বাটা। তো এখন আমরা পোলাওর চালগুলো পূর্বে ধুয়ে রেখেছিলাম, ওই চালগুলো দিয়ে দেবো। তো চাউলটাকে একটু ভেজে নিলাম, কারণ চাউলটা এইভাবে ভেজে নিলে পোলাওটা ঝরঝরা হয়। এখন আমরা পানিটা মেপে দিয়ে দেবো। তো পানি দেওয়া শেষ হলো, এখন একটু নেড়ে চেড়ে দেই। চাউলটার সাথে পানিটা মিশিয়ে নেই এবং স্বাদ মতো লবণ দিয়ে দেই। লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেই। নাড়াচাড়ার পর একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো। অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। তো মুরগির মাংসের পাতিলটা খুলে দেখি।
মাছ রয়েছে বাজার বাকি।
হ্যাঁ, ফাইনালি আমাদের রান্নাটা মনে হয় শেষ হয়ে গেল। মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং আলুটি সুন্দর কালার হয়েছে। আর মুরগিটা খুব তৈলাক্ত ছিল এবং তেল উঠেছে মুরগির থেকে অনেক। আমরা এখন তরকারিটা নামিয়ে নেব।
আমরা যাইবো।
তো ফাইনালি আমাদের পোলাও রান্নাটি শেষ হলো। পোলাওটি দেখুন কত ঝরঝরা হয়েছে। এখন একটু কেটে পোলাওটা নামিয়ে ফেলবো। তো পোলাওটি রান্না শেষ হলো, আমরা পোলাওটা এখন নামিয়ে নেব। তো আজকে দুপুরের জন্য রান্না করলাম আমরা দেশি মুরগির মাংস, মাসকালার ডাউল, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে চাপা শুটকি ভর্তা। তো
হুম
পোলাও ভাত। নানু কি খাচ্ছ তুমি? পোলাও ভাত খাচ্ছ? আজকে তরকারি যদি মজা না হয় তাহলে দুইজনের দোষ।
বুঝো না।
এই তোমার ভাবির ইলিশ মাছ দাও নাকে,
মরিচ দাও,
মরিচ দাও।
পিস
পেঁয়াজ দিব।
হ্যাঁ দাও। তোমার কি কম
একটা পোলা ধরো না, গাড়ি যাবে
হুম,
তাই ফাঁসি গাড়ি যাবে
তাই পাইছে ডাক দিতা।
আইতো না।
জুমা পোলাও ঠিক হয়েছে?
হুম
হুম,
মজা হয়েছে, মজা না গো? হুম হুম খাও। হুম আমি খেয়ে নাও।
আল্লাহু আকবার।
হুম আমি খেয়ে নাও, পরে যাবো। খাও। হুম
এটা দাও।
কি আর খাইবো না আর?
নানু খেয়ে নাও। এই যে আমি খাচ্ছি, তুমি খেয়ে নাও।
তাহলে
কই
আচ্ছা দিন,
এই পাশে।
এক কন্যার হাত দুই কন্যায় দোয়ায়।
আমার ভর্তা কোনটা?
বড়টা
আর হাত দিতে হবে না।
মিহিমটা।
হুম
ছোটটা আমার।
জুমা পোলাও দিয়া শুটকি ভর্তা খেতে কেমন মজা লাগে?
সেই মজা না গো?
সেই স্বাদ।
হুম আপনি এখানে বসো। আল্লাহ দেখুন
পোলাও ভাত দিয়ে শুটকি ভর্তা, অসাধারণ স্বাদ। আপনারা যারা না খেয়েছেন তারা খেয়ে দেখবেন।
মাছকলা ডাল আরো মজা।
বলো,
তুমি কিছু বলো, বলো।
তুরিন তো ভাত খাওয়া শেষ।
ইলিশ মাছ দিয়ে আর বেশি মজা।
আমার যদি যেদিন পোলাও ভাত রান্ধে রান্না হয় ওদিনকে আমার শুটকি ভর্তা একশো পার্সেন্ট লাগবেই। শুটকি ভর্তা ছাড়া পোলাও ভাত চলে না। আর গোস্ত এটা সাদা ভাত দিয়ে খাবো।
ঠিক বলেছ।
তুমি কি লাভ দিছ নানু? গোস্ত দেই বাবুর্চিদের মাংস রান্নার কোয়ালিটি কিরকম হয়েছে।
বদনাম করবো পরে আমরা মানুষ বলবো না
আরে বদনাম করলো তো আমারই, নাম করলো তো আমারই, জিনিস তার আরেকজনের না।
না। হুম,
তো মাংসটি খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে,
অনেক মজা হয়েছে। খাইছি না এক টুকরা, সিদ্ধ হয়েছে, আবার মজা হয়েছে।
দেশি মুরগির মাংস।
হুম,
আসলে সুনাম যার যারটা সামনে করলে ভালো দেখায় না, তবে বলতে চাই যে আল্লাহ আল্লাহ রহমতে মাংসটা রান্না ভালো হয়েছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো।
তো বাবুর্চিকে দশের ভিতরে জমা কত দেওয়া যায়?
আই বলে দাও। একশো
দশের ভিতরে একশো।
দশে দশ।
না, মাংসটা রান্না ভালো হয়েছে। তো একটু মাসকলার ডাল নিয়ে দেখি,
মাছটা ডাল তো আরো মজা, ইলিশ মাছ দিয়ে।
মাসকলার ডাউল ইলিশ মাছ দিয়ে দেখি। একক বাবুর্চি একক টাকা রান্না করছে। মাসকলার ডাউলটা এখন গরম তো, গরম গরম, এটা অবশ্য ঠান্ডা হলে আরো খেতে ভালো লাগবে, আরো মজা হবে। তবে ভালো হয়েছে সর্বোপরি মাশাল্লাহ। তো খাওয়ার ভিডিওটি আর বড় না করি, তো আজকের মতন এখানে রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। তুরিন টাটা দিয়ে দাও।
টাটা।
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 তুমি টাটা দিছে না? তুমি টাটা বলো।